আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ। কাস্টমার কেমন দাম বলতেছে? বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? নব্বই হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? আশির মতো দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা গরু? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। অনেক রাগ দেখি। কাস্টমার কেমন দাম বলতেছে?
এক লাখ।
এক লক্ষর মতো দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু, সুস্থ সবল ভালো আছে। দাঁতছে? এখনো দাঁতে নাই। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? এক লক্ষ বিশের মতো হলে গরুটা বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
দিন একটা কাট করে দেন।
কাঠ তো নিয়ে আসি নাই ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে এটা।
মানে এটা কুম্বালা সার দিব দেখি দেখি কাটলেন যে বুঝছেন।
ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী থেকে নিয়ে আসবো, শেষ হয়ে গেছে তো। ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচাত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে ভাই? ষাট অথবা বাষট্টি বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? সত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলে? ষাট বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। ধন্যবাদ।
সালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত?
ভাই পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
সত্তর হাজার, একাত্তর হাজার,
সত্তর একাত্তর বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব, আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
পঁচাত্তর হাজার দেন।
পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। ভাই ভালো আছেন? বর্তমানে গরুর দাম কেমন বাজারে?
মোটামুটি ভাই ভালোই।
মোটামুটি দাম দর আছে। ধন্যবাদ। ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
দাম কনা
দাম বলেন একেবারে সস্তা গরু,
চাইল নাই, কিনবো কোথা করো,
দাম কম।
পাঁচ না গরু কিনবো।
সমান বয়স।